করে। নাবি আমাদের মতো ছিলেন না, আমাদের থেকে আলাদা ছিলেন। জোরে বলেন বাবাজি সোনামানিক, যে নাবি মুস্তাফা সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি বাবাজি শুকনো গাছের দিকে তাকালে পারে শুকনো গাছ আপনার জীবিত হয়ে যেত না। তাহলে এই ব্যক্তি বলছে নাবি আমাদের মতো, খবরদার বিশ্বাস করবেন না, নাবি আমাদের মতো নয়, নাবি হচ্ছে আলাদা। যেই নাবি মুস্তফার নূর দিয়ে সারা জাহানকে তৈরি করেছেন। একটু জোরে বলেন, একবার দূর পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ। হৃদয়ের গভীরে রেখেছি যারে, জোর হবে না? হৃদয়ের, আমি জানি এই গুরুদাসপুরের ভাইরা নাত খুব পছন্দ করে, তাই না? আর যারাই বাবা নাত পছন্দ করে তারা তো নাবির দিবানা। জোরে বলেন। দেখো হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। অন্যায় জুলুমে যখন পড়েছিল, যখন পড়েছিল, দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। দয়াল নবী মায়ার নবী এসে যেন দূর করিল। হৃদয়ে আছে নবী লেখা, জোরে বলেন, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। জোরকান সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, চলুন বাবাজি আমার নবী মুস্তাফার থুতু মুবারকের আরো আপনাদেরকে কিছু ওয়াকিয়া শোনাই। বাবাজি আমার নবী মুস্তাফা বাবা 1000 সাহাবীদেরকে বাবা খন্দকের যুদ্ধতে নিয়ে গেছে। বাবাজি মুসলমান ভাইরা, এই বাবা খন্দকের যুদ্ধতে আমার নবীজি 1000 সাহাবীদেরকে বাবা যুদ্ধ করতে নিয়ে গেছেন রে বাবা। আর খন্দক মানে হলো বাবা গর্ত, জি গর্ত। আমার নবীজি গর্ত করছেন বাবা, গর্ত করতে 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 বাবা আমার নবীজির পেট মুবারকে বাবা পাথর বাঁধা। ওই জায়গাতে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি ডেকে নিয়েছেন। বাবাজি চোখের পানি ফেলায়া ফেলায়া বাবা বাড়িতে গেছেন। ও বিবি গো, আজকে রহমাতাল লিল আলামিনের পেট মুবারকে পাথর বাঁধা দেখলাম গো নবী। ও গো বিবি, মনে মনে নিয়ত করেছি আমরা নবীকে দাওয়াত করে খাওয়াবো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছে, বলো গো আমার স্বামী যান আমার নবীজিকে দাওয়াত করে দিন। মজার ঘটনা, জি দাওয়াত করে দিন যান। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দুপা করে গেলেন। যাওয়ার পরে বলতেছে, বলো গো আমার নবীজি, কানে কানে বলতেছে, ও গো আমার নবীজি, আপনার দাওয়াত থাকলো আমার বাড়িতে। জি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির কানে কানে গিয়ে বলছে, হুজুর আপনার দাওয়াত থাকলো আমার বাড়িতে।
আমার নবীজি চিৎকার মেরে বলতেছে, বলো গো সাহাবীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের সকলের দাওয়াত থাকলো হযরতে জাবিরের বাড়িতে।
হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, আমার বাড়িতে একটাই ছাগল, কিছুটা যবের আটা আছে, আল্লাহ 1000 সাহাবীদের কেমন করে খানা বানাবো।
দৌড়াতে দৌড়াতে গিয়ে নিজের বিবিকে বলছে, বিবি গো,
ও বিবি, আমি নবীকে দাওয়াত করলাম কানে কানে, আমার নবীজি দাওয়াত করলেন 1000 সাহাবীদেরকে। বিবি গো, খাবার কেমন করে আয়োজন করব? বাবাজি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলতেছে,
বলো গো আমার
স্বামী চিন্তা করবেন না, আপনি নবীকে দিয়েছেন দাওয়াত,
আমার নবী মুস্তাফা দিয়েছে
1000 সাহাবীদেরকে দাওয়াত, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, নিশ্চয় খাবারের আয়োজন হয়ে যাবে।
ও বিবি, তাইলে কি আরো ছাগল নিয়ে আসতে হবে নাকি?
তিনার বিবি বলছে, স্বামী গো না, যেগুলা আছে অতি হবে। নবী যখন দাওয়াত দিয়েছে ইনশাল্লাহ খাবার আয়োজন হবে। বিশ্বাস ছিল নবী যখন দাওয়াত দিয়েছে নিশ্চয় খাবারের বরকত আমার আল্লাহ বাড়াবে, ঠিক না? দাওয়াত করে দিয়েছেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দুটি সন্তান, একটি ছাগল, কিছু জবের আটা। সকাল হয়েছে বাবা, জাবিরের বড় সন্তানকে নিয়ে বাবা বকরিটা হালাল করেছে। ছোট সন্তানটা বাড়িতে ছিল না, ময়দানে খেলতে গেছে। যখন বাবা বকরিটা কাটা মাটা শেষ, হালাল করা শেষ, জাবিরের ছোট সন্তানটা বাড়িতে এসে বড় ভাইকে বলছে, ভাই জমিনে এত রক্ত কেন? ও ভাই, ছোট ভাই, জমিনে রক্ত পড়ে এই কারণের জন্যে আমাদের বাড়িতে যে ছাগলটা ছিল ওই ছাগলটাকে হালাল করে দিয়েছি। বলে কেন? আজকে আমাদের বাড়িতে দু জাহানের বাদশা খানা খেতে আসবে। ও তাই? বলে হ্যাঁ। বলে ভাই, বলে কি হয়েছে? বলে ছাগলটা কেমন করে একটু হালাল করেছে একটু দেখায়া দাও। ও দেখবা, ঠিক আছে, ঘরের ভিতর ছুরি আছে, নিয়ে এসো। ছুরিটা নিয়ে এসেছে। বড় ভাইকে বলছে, ভাই কেমন করে হালাল করেছে দেখায়া দাও। বলো ভাই, ও ছোট ভাই, তুমি জমিনে শুয়ে যাও। জমিনে বাবা যখন আপনার শুয়ে গেল, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বড় সন্তান কি করেছে, বাবা যে গলাতে ছুরি চালায়া দিয়েছে রে বাবা, ছুরি চালায়া দিয়েছে। বাবাজি বড় সন্তানটা উঁচু জায়গাতে গিয়ে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি বেটাই বাবা ইন্তেকাল করলো। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বাবাজি স্বামী স্ত্রী কান্না করে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি
বলতেছে, ওগো নবীজি, ওগো আমার বিবি, তবে শুনে নাও তাড়াতাড়ি, আজকে আমাদের বাড়িতে দু জাহানের বাদশা আসবে দাওয়াত খেতে। ওগো বিবি, এখন যদি আমরা এলান করে দিই, আমরা যদি এলান করে দিই, তাইলে পরে আর নবীজি দাওয়াত খেতে আসবে না। বিবি গো, তোর সন্তানকে ঘরের ভিতরে চাদর ঢাকা রাখো, সমস্ত সাহাবীরা আসবে আমার বাড়িতে, দু জাহানের বাদশা আসবে আমার বাড়িতে। খানা যখন খাওয়া হবে আমি নবীকে বলবো, নবী গো আমার দুই সন্তান ইন্তেকাল করেছে, জানাজার নামাজের ব্যবস্থা করুন। আমরা বলে দেব,
ও বিবি, তবে নবী আসলে পরে তোমার মুখটা ভারী করে রাখবে না, রাখবে না, রাখবে না।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও বাবাজি, আমার জাবির রাদিয়াল্লাহু তাআলা বলছে, বিবি গো আজকে খুশির দিনে দুই সন্তান বিদায় দিল।
নবীজি আসবেন, 1000 সাহাবীদেরকে নিয়ে জাবিরের বাড়িতে উপস্থিত। নবী বলছে, এই জাবির এসো, আটা নিয়ে এসো আর ওই বাকরির গোশতটা নিয়ে এসো। জোর বলে।
আটা এবং গোশতটা নিয়ে এসেছে বাবা। আমার নবীজির থুতু মুবারক নিয়ে গোশত দিয়ে দিয়েছে। জোর বলেন। এ বাবাজি সোনা মানিকেরও, ও বাবাজি মুসলমান ভাইয়েরাও, আমার নবীজির থুতু মুবারকটা নিয়ে আটাতে দিয়ে দিয়েছে। আমার নবী বলছে, জাবির যাও তোমার বিবিকে রান্না করতে বলো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বিবিকে বলছে, বিবি গোশতটা রান্না করো, রুটিও তৈয়ার করো। বাবা রুটি তৈয়ার করা হলো, গোশতটা রান্না হয়ে গেল। আমার নবী বলছে, জাবির গোশত এবং রুটিটা আমার কাছে নিয়ে আসো। জোরে বলেন। যখন রান্না বান্না হয়ে গেল, নবীজির কাছে নিয়ে আসলেন। আমার নবীজি সমস্ত সাহাবীদেরকে বলতেছে, বলো গো আমার সাহাবীরা গো, তোমরা সকলে ফাতিহা করো। আজ কিছু দল বাড়িয়েছে, এরা বলছে ফাতিহা করা চলবে না, মিলাদ করা যাবে না, চল্লিশা করা যাবে না, কুল খতম করা যাবে না, কোরআন খানি করা যাবে না। এ বাবাজি মুসলমান ভাইরা, এইরকম ধরনের ব্যক্তি আছে না নাই?
কি গো,
আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে ফাতিহা করেছেন, আর এরা বলছে ফাতিহা হবে না।
এদের কথা চলা যাবে না নাকি? ফাতিহা করলেন। আমার নবী বলছে, যাবি এরা কাজ করো, যে হাঁড়িতে গোশ আছে ঢাকনা ঢেকে দাও, আর রুটিগুলোকে ঢেকে রেখে দাও, সাহাবিদেরকে বসিয়ে দাও। 1000 সাহাবি তিনারা লাইন হয়ে বসে গেছে। খাওয়াতে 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 বাবা আল্লাহর কি কুদরাত, 1000 সাহাবিদের একবারে খাওয়া হয়ে গেছে। জোরে বলেন।
আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, বল আজকে জাবিরের বাড়িতে কেমন খানা খেয়েছো? সমস্ত সাহাবীরা বলছেন, নবী গো আজকে আমরা এত সুন্দর খানা খেলাম, ও গো নবীজি এইরকম খানা কোন জায়গায় পাই না। ওগো নবীজি এমন ভাবে পেট পুরে খানা খেয়েছে গো নবী, 7 দিন না খেলে পরদিন চলে যাবে। তাহলে বুঝুন না কতই জাবেরের বাড়ির খানার টেস্ট, ঠিক না বাবাজি মুসলমান? 1000 সাহাবীদেরকে যখন বাবা খাওয়া দাওয়া করা হয়ে গেল রে বাবা, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী গো এবং আপনি খাওয়া দাওয়া করুন। এ বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাও হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে হাড়ির ঢাকনাটা নামিয়েছে, গোশত ঢাকনাটা নামিয়েছে, রুটির বাবা যে আপনার ঢাকনাটা নামিয়েছে, আল্লাহর কি কুদরত, চুল পরিমাণের গোশত কমে নাই, রুটিও কমে না।
এটাই হচ্ছে আমার নবী মুস্তাফার থুতু মুবারকের পাওয়ার।
তোমার থুতু যদি গোশত দাও খাবে? হ্যাঁ, কাল সকালবেলাতে 1 কেজি গোশত আপনি ট্রাই করেন তিনি বাড়িতে গিয়ে 1 কেজি গরু গোশকে 1 কেজি গরু গোশ কিনে নিয়ে বিবি কল বিবি রান্না করো, রান্না করা হয়ে যাবে, তখন একটু থুতু ফেলে দিবেন, খাবে? খাবে না। তাই বলি যে নবী মুস্তাফার থুতু মুবারক হলো আলাদা, আমাদের থুতু আলাদা, ঠিক না? দেখতে যত গোশ যটা রুটি সব ধরা আছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী গো আপনি খানা খাওয়া দাওয়া শুরু করুন। আবার নবীজি বলছে, গো জাবির, তোমার দুই সন্তানকে তাড়াতাড়ি নিয়ে এসো। জোরে বলেন যে জাবিরের দুই সন্তান বেঁচে আছে না মারা গেছে? জি মারা গেছে। কিন্তু আমার গাইবের সংবাদদাতা নবী আমার জানে জাবিরের দুই সন্তান মারা গেছে। আমার নবীজি গাইবের সংবাদদাতা নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলছে, গো জাবির, তোমার দুটি সন্তানকে তাড়াতাড়ি করে নিয়ে আসো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবা এই কথা বলা হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘরের ভিতরে গিয়াও স্বামী স্ত্রী কান্না করে বলে, বিবি গো, এখন আমার বাচ্চাদের কথা কি বলবো? এখন যদি বলি আমার বাচ্চার কথা খেলাধুলা করতে গেছে, এটা বললো তো নবীজির কাছে মিথ্যা বলা হয়ে যাবে। ও বিবি কি করা যায়, এখন তো আমার সন্তান নাইলে নবী আমার পানিও পান করবে না, খানাও খাবে না। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি বলছে, গো আমার স্বামী যান তাড়াতাড়ি নবীকে সত্যটাই জানায়া দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে,
ও গো নবীজি, ও গো নবীজি, আমার সন্তান দুটো মারা গেছে গো নবী, আপনি খানা খাওয়া দাওয়া কমপ্লিট করুন। আমার নবী বলছে, গো জাবির, তোমার দুই সন্তান নাইলে আমি নবীজি এক গ্লাস পানিও পান করব না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার নবী বলছো, জাবির
এক কাজ করো, ঘরের ভিতরে যাও, যাওয়ার পরে বলো গো বেটারা তাড়াতাড়ি করে ওঠো, তোমাদের সঙ্গে দু জাহানের বাদশা খানা খাবে। যাবে যাও, শুধু এই কথাটা ঘরে যা বলে দাও।
হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি ঘরের ভিতরে গেলেন, যাওয়ার পরে বলছে, ওই বেটারা তোমরা তাড়াতাড়ি করে ওঠো, আমার নবীজি দু জাহানের বাদশা তোমাদের সঙ্গে খানা খাবে। আল্লাহর কি কুদরত বাবাজি, মুর্দা দুই ছেলে জীবিত হয়ে দাঁড়ায়া গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, জশ্ন ঈদ মিলাদুন নবী, 12 রবিউল আউয়াল, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্ব নবীর জন্মদিন, মা বোনদের সম্মান দিল কে?
জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মা বোনদের সম্মান দিয়েছে আমার নবীজি, আর এই মহিলারা মেলাতে খায় ঠেলা, মাথার চুলকে দেখায় পুরুষদেরকে, ঠিক না? কি গো, মহিলাদের মাথার চুলের দাম যদি জানতো তো কোনো মহিলা পুরুষকে চুলগুলো দেখিয়ে বেড়াতো না, যদি জানতো। আজকালকার মহিলা বলছে আমার আব্বার তো চারটে আমরা বোন, আব্বা কি করে আমাদেরকে বিক্রি করবে, একটু স্টাইল না করলে ছেলেরা পছন্দ করবে না। এক নম্বরে পাগলির বিটি পাগলি। আল্লাহ বলছে তুমি সঠিক পথে থাকো, তোমার স্বামী মিলবে ভালো, ঠিক না বাবা? যে সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা ইনার দানকে কবুল করে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো বাবা যে মুসলমান সোনা মানিক, আমার নবীজি যখন এই কথা যাবে কে বলেছে, দুই সন্তান বাবাজি উঠে দাঁড়িয়ে গেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। দুই সন্তান নবীজির পাশে বসে বসে খানা খেতে লেগেছে, জোরে বলেন। খানা যখন খাওয়া দাওয়া কমপ্লিট, আমার নবী বলছে, এ জাবিরের দুই বেটা, বলো বলো তোমরা কেন নিজে নিজে জীবন দিয়েছে বলো? বলো হুজুর গো, আমরা ছাগলটাকে খুবই ভালোবাসতাম, আমি ছোট ভাইয়ের গলাতে ছুরি দেখাতে গিয়ে অরিজিনাল ছুরি চালাইয়া দিয়েছে, আমি অপর থেকে নিচে পড়ে দুই ভাই মারা গেছে। তখন আমার নবী বলছে, বলে এ জাবিরের দুই সন্তান, তোমরা ছাগলটাকে খুবই ভালোবাসতাম। বলে জি হুজুর আমরা ভালোবাসতাম। আমার নবী বলছে, এ জাবিরের দুই সন্তান, আচ্ছা বলো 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 বলো, তুমি ছাগল জিন্দা চাও না মুর্দা? দুই সন্তান বলতেছে, বলে নবী গো, জিন্দা পেলে মুর্দা কেন লেব? আবার নবীজি যেই হাত নিয়ে গেল চুষে চুষে সামনে রেখেছে। আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবাজি হাত বুলায়া দিয়েছে রে বাবা, হাত বুলায়া দিয়েছে। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কুদরত, জীবিত ছাগল হয়ে গেছে।
এ পাওয়ার কে দিয়েছে? আল্লাহ। এ পাওয়ার কে দিয়েছে? যেই রকম ঈসা নবী মুর্দাকে জিন্দা করত, ঠিক না? আমার গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি মুর্দাকে জিন্দা করত, সব আমার আল্লাহ দান করেছে।
হ্যাঁ, ঠিক না? তাহলে বাবা যে সোনা মানিক, আসুন তাহলে আমরা এই নাবিকে মোহাব্বত করব আর এই নাবিকে ভালোবেসে আমরা অন্ধকার কবরে যাব, ঠিক না? জি একবার দূর পড়ুন,
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা
জিলাপিওয়ালা যারা আছে তাদেরকে খাওয়ানোর জন্য মসজিদের দক্ষিণ দিকে বাড়িতে খাওয়া দাওয়া
জিলাপিওয়ালাদেরকে
সাল্লু আলা মুহাম্মাদ হরদম কলো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।